এই যে আমার ফার্মের উদ্বোধন করা হচ্ছে, এখন মা উদ্বোধন করবে।
মা শোনো, এই যে বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করা।
আমার নাম আইছিল।
এই যে উদ্বোধন করা হলো আমার নতুন ফার্মের বর্ধিত অংশের কাজ। এই যে মুরব্বী খুব লড়াচ্ছে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন খামারের কার্যক্রম শুরু হয়ে গেছে। আর এস কালার ফিশ ফার্মের বর্ধিত অংশের কাজ শুরু হয়ে গেছে। এই যে এখন মেজারমেন্ট হচ্ছে, তারপরে কাজ গাতাগাতির কাজ শুরু হবে। এখন যাকে আমরা বলি পোতা কাটা, সেই পোতা কাটা হচ্ছে। এই যে পিছনে যে ফাঁকা জায়গাটা দেখছেন, পুরো জায়গাটার উপরেই ফার্ম হবে। আপাতত এই অংশের কাজ শুরু হয়ে গেল। এই যে ইট বালি সব কিছু চলে আসছে। তো চলুন দেখতে থাকি।
17 ইঞ্চি দেবো। এই যে 17 17, এই যে এটি 12 আর 7 17, 5 17, 12 আর 5 17।
মাঝখানে
গিরি পেন না কাটলে ঠিক হবে।
লাও বাড়ি দিয়ে লাগবে, আরেকটা খুঁটি দাও। 17-তে মারো। হ্যাঁ ঠিক আছে। 10 ফিট 7 ইঞ্চি, 8 ইঞ্চি লাও। 10 ফিট 8 ইঞ্চি লাও।
কোথায় শুইতে?
খুঁটি লিয়া হেনছে। 10 ফিট 8 ইঞ্চি লাও।
এই যে আমার ফার্মের উদ্বোধন করা হচ্ছে, এখন মা উদ্বোধন করবে।
মা শোনো, এই যে বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করা।
আমার নাম আইছিল।
এক নানি হয়েছে, নানি হয়েছে, আসো নানি আসো, আইলে যখন আসো
এই 10টা কোথায়? 8টা হইতে।
হ্যাঁ হ্যাঁ, বড়মা আসেন।
বড়মা আসেন, মামা থাও,
আসো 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 আসো। আমি তোমার লাগে অটো বাকি রাখিছি,
আছে আছে, তো শুরু না করলে পাওয়া যাবি।
ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো ডাকি আনু।
হ্যাঁ দেন দেন, কোপ দেন, বিসমিল্লাহ বলে দেন, কোপ দেন, দোয়া করে দেন,
কয় টাকা চাই? এই যে ভালো দি।
দেন কোপ দেন, এই বালুর উপর দিয়ে কোপ দেন।
হইতে।
আরে আপনি খালি এমনি কুদাল তাড়ে না থন।
আচ্ছা খালি কোবান, যত পারেন দু একবার ফালান।
হ্যাঁ ধন্যবাদ। হয়েছে
দোয়া করে দিয়েন বড়মা, দোয়া করেন।
একবার তো 10টা মারি দিল।
হলুদের তো ভুই পায় ভালো মেডি
বড়মা দোয়া করেন।
অভ্যাস হবে। হ্যাঁ বললে পারলে পাই।
যে উদ্বোধন হয়ে গেল।
যাক
এই যে উদ্বোধন করা হলো আমার নতুন ফার্মের বর্ধিত অংশের কাজ।
ঠিক আছে।
মামি জানেন
আচ্ছা আচ্ছা আইসা।
তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন।
1000 টাকা খালি টাকা দিও।
এই যে সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে।
খোঁচা মারলে তো হলো না। লাও খোঁচা নে, দুটো খোঁচা নে।
হুম।
ওই আরে খোঁচা দাও, হাত লেছে খোঁচা লেছে।
এই যে আমার খামারের মিষ্টি আমি আগে নিচ্ছি। তো আসলে যারা উপস্থিত নেই তাদের জন্যে আসলেও শুধু মুখের বলা ছাড়া কিছু করার নাই, কেননা যারা এখানে উপস্থিত আছে তারা কম বেশি সবাই পাবে ইনশাল্লাহ। এই যে
না থাকুক
বিসমিল্লাহ।
ভালো পাচ্ছে না,
এই যে মুরব্বী খুব লড়াচ্ছে না। এই যে একটা খুরমা দেওয়া হয়েছে, মুরব্বী মানুষের মতো শুধু চিবাই যাচ্ছে কিন্তু খাইতে পারছে না। হ্যাঁ মারি দিছে।
পুরো একটা মারি দিছে। এই দড়ি আর আছে?